সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি Muaz and Mom's Cooking চ্যানেলে আজকের এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে আমি খুবই টেস্টি একটা রেসিপি তৈরি করে দেখাবো, আর খুবই সহজ এটা তৈরি করা, খেতে কিন্তু একেবারে দুর্দান্ত লেভেলের। তো এই রেসিপিটা আপনাদের ভালো লাগতে পারে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো প্রথমেই একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি রান্নার, দিয়ে সেখানে পেঁয়াজ কুচি দিয়েছি আর একটুখানি গোটা জিরা ফোড়নে দিয়েছি আর একটা শুকনো মরিচ। খুব সুন্দর করে হালকা হাতে এগুলো ভেজে নিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখেছি। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা দেশি বড় সাইজের একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম। হাফ কাপ মতো চিংড়ি মাছ দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্না করছি। এর মধ্যে দিয়ে দিলাম এখন লবণ, 1 টেবিল চামচ লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু বেশি করে উঁচু উঁচু 1 টেবিল চামচ আদা রসুন জিরা বাটা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচ গুঁড়া। এই মরিচ গুঁড়াগুলো একটু ঝাল টাইপের, তাই খুব বেশি দিতে হয় না। খুব সুন্দর করে মশলা সহ সব কিছু কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতেই চিংড়ি মাছ আর মশলা ভুনার খুবই সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে, চারিদিকে সুঘ্রাণে মৌ মৌ করছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু কিছুটা একটু মোটা করে চিকন চিকন করে কুটে নেওয়া হয়, যেটা লম্বা করে মোটা করে, তো ওই সাইজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে নিয়েছি। তার সঙ্গে কিছুটা ফ্রোজেন মটরশুঁটি দিয়েছি আর ফ্রোজেন ফুলকপি দিয়েছি। আমি সিজন টাইমে ফুলকপি পাতাকপি ফ্রোজেন করে মটরশুঁটি এগুলো রাখি, প্রত্যেক বছরের মতো এবারও রেখেছি। আর খেতে খুবই ভালো লাগে, কারণ শেষের দিকে বাজারে যখন ফুলকপিটা পাওয়া যায় তখন একদমই গন্ধ লাগে, সেই ফুলকপিটা খেতে ইচ্ছে করে না, কিন্তু এই ফুলকপিটাতে কোনো গন্ধ নেই। ঈদের মৌসুমে যারা দাওয়াত খেতে খেতে আর বাড়িতে মাছ মাংস খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু হতে পারে একটা পারফেক্ট রেসিপি। কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন ফুলকপিটা উত্তাপে গলে গেছে, দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে কেটে রেখেছিলাম আমি ফুলকপিটা। তো এখন সব কিছু মিশিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটা রান্না করে নেব। আর খুবই ফ্লেভারফুল হয় এই সবজিটা। এখন পানি অনেকটাই কমে গেছে, আমি উপর থেকে ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
আবারও মিশিয়ে নিলাম। আর শেষের দিকে এখন ভাজা ভাজা করে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় ঝাল লবণ চেখে দেখেছি, সব কিছু ঠিক আছে। তো একদম রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি চুলা অফ করে দিয়ে নামিয়ে নিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে এটা আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। এত টেস্ট এই সবজিটা, যারা চিংড়ি লাভার আছেন তাদের কাছে তো কোনো কথাই নেই, এতটাই মজা লাগবে। তো আমিও কিন্তু চিংড়ি লাভার। এখন একদম পারফেক্ট ভাত, রুটি, নান, পরোটা কিংবা পোলাওয়ের সঙ্গে দুর্দান্ত লাগবে। ঈদে পোলাও মাংস খেতে খেতে ক্লান্ত হয়ে থাকলে এরকম একটা রেসিপি তৈরি করে আপনার ফ্যামিলির সঙ্গে চট করে শেয়ার করে নিন, সবাই অনেক প্রশংসা করবে। তো বন্ধুরা, এই ছিল রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে যেন ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।